আমরা মিশ্রণ এবং দ্রবণ নিয়ে পড়াশোনা করতেছিলাম। মিশ্রণের কথা আমি বলছি যে মিশ্রণ মানে হইতেছে মেশানো। তুমি যে কোনো দুইটা জিনিসকে যখন একটার সাথে একটা মিশাবা তখনই সেটাকে মিশ্রণ বলা যেতে পারে। বলা যেতে পারে বলতে সেটাকে মিশ্রণ বলা হয়। কিন্তু দ্রবণ বলতে আসলে কি বোঝানো হয়? দ্রবণ বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে এই যে তুমি মিশাইছো যে উপাদানগুলা, যদি মেশানোর পরে এমন হয় সেই উপাদানগুলোকে তুমি আর আলাদা করতে পারতেছো না, তখনই সেটাকে বলা হবে দ্রবণ। ক্লিয়ার? চিন্তা করো যে মেশানো মানে হচ্ছে মিশ্রণ, কিন্তু মেশানোর পর যদি এমন হয় যে সেই উপাদানগুলোকে তুমি আর আলাদা করতে পারতেছো না, তখনই সেটাকে বলা হবে দ্রবণ। কিরকম দেখো, এখানে হচ্ছে অ্যাকোয়াফিনার পানি আছে। অ্যাকচুয়ালি তোমরা যারা ক্লাস করছো, তোমাদের মুক্তি ম্যাম সাকুরার পানি যিনি খান, তো আমি তো সাকুরার পানি খাই না, আমি অ্যাকোয়াফিনার পানি প্রিফার করি। ওকে ডান। এবার এই যে পানি দেখতে পাচ্ছ, এর মধ্যে জাস্ট আমি ধরো চিনি দিলাম, দেওয়ার পর জাস্ট ওয়েট, দেখো আমি এটাকে মিশাইতেছি, হ্যাঁ একটু ঘুটে দিলাম, চামচ দিয়ে একটু নাড়া দিলাম, জিনিসটা মিশে গেল। এবার আসো, এখন ধরো জাস্ট চিন্তা করো সেম টু সেম লাগতেছে কিনা, একদম কোনো রকম কোনো চেঞ্জ নাই। আমি যদি তোমাকে এটা দিয়ে বলি যে তুমি এই গ্লাসের পানিটা খাও, তুমি কিন্তু খাওয়ার আগে বুঝবা না যে এখানে কি হচ্ছে, বাট খাওয়ার পরে কিন্তু তোমার মনে হবে যে এর মধ্যে স্যার আপনি চিনি মিক্সড করে দিয়েছেন। এই যে ফ্যাক্টরটা, অর্থাৎ তুমি এর মধ্যে যে চিনি মিক্সড করছো, মিক্সড করে তুমি যে মিশ্রণটা তৈরি করছো, কিন্তু তা সত্ত্বেও এখানে বুঝতে পারতেছো না যে চিনি আর পানি একসাথে আছে, এটাকে তখন বলা হবে দ্রবণ। তাহলে আমি যদি দ্রবণের দুইটা বৈশিষ্ট্যের কথা বলি, তাহলে দেখো এই দ্রবণের দুইটা বৈশিষ্ট্য থাকবে। প্রথমত হচ্ছে এই দ্রবণে তুমি যে উপাদানগুলোকে মেশাবা সেই উপাদানগুলোকে তুমি আলাদা করতে পারবা না, সেটাকে বলা হবে দ্রবণ। ক্লিয়ার? এটাকে কি বলা হবে? দ্রবণ। এইবার জাস্ট ইমাজিন, চিন্তা করো যে আমি এই যে গ্লাসে যে চিনিটা মিক্সড করছি, এইটাকে আমি এই গ্লাসে একটু ঢাললাম এবং এই গ্লাসে একটু ঢাললাম। এইবার দ্রবণের নিয়ম কি? দ্রবণের সংজ্ঞাতে কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে দ্রবণের ক্ষেত্রে এই দ্রবণে তুমি যখন চিনি মিক্সড করছো তখন ওই গ্লাসের পুরাটুকু পানির প্রত্যেকটা জায়গাতে চিনি সমানভাবে মিশ্রিত হবে। এমন হওয়ার কোনো চান্স নাই যে উপরের পানিতে চিনি বেশি থাকবে, নিচের পানিতে চিনি কম থাকবে, উপরের পানি মিষ্টি বেশি, নিচের পানি মিষ্টি কম, এরকম হওয়ার কোনো চান্স নাই। অর্থাৎ চিনি সব জায়গাতে সমানভাবে মিশ্রিত হয়েছে। এখন তোমরা হয়তো বলতে পারো যে স্যার এর প্রমাণ কি, বিশ্বাস করলাম না।
তাইলে এখন বিশ্বাস তো করাইতে হবে। এখন আমি যদি টেস্ট করে বলি তোমরা তাও নাও বিশ্বাস করতে পারো যে স্যার আপনি পরীক্ষা করতেছেন, আপনি নিজেই বিশ্বাস করাইতেছেন, হইল না। Okay fine. তো আমি তোমাদের জন্য তোমাদের সবার প্রিয় মিজাতুল স্যারকে আজকে আমি আমার ক্লাসে রাখছি যে স্যার নিজে এটা টেস্ট করে বলবে যে আসলে এই গ্লাস এবং এই গ্লাসের পানি একই স্বাদের কিনা। স্যার অ্যাকচুয়ালি এইখানে আমি এই পানি চিনির যেই মিশ্রণটা নিছিলাম সেটা আমি দুইটা গ্লাসে ঢালছি।
হুম।
এখন আপনাকে এটা কনফার্ম করতে হবে দুইটা টেস্ট করার পরে যে দুইটার টেস্ট সেম, বাট আপনি অনেস্টলি বলতে পারেন টেস্ট সেম না হইলে।
ঠিক। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমি অনেস্টলি বলবো। ঠিক আছে?
ওকে ডান,
যে তোমাদেরকে যেটা বুঝাইতেছে আসলেই কি এটা ঠিক নাকি, এটা অবশ্যই আমি বলবো।
এক্স্যাক্টলি শিওর।
ওকে। ওকে, এটা চিনি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খেয়ে বুঝলাম যে হ্যাঁ চিনি আছে এটাতে। এবার এটাতে দেখি একটু। হ্যাঁ, চিনি আছে। এন্ড আমার কাছে দোনোটার মধ্যেই সেইম মনে হচ্ছে।
বাট টেস্ট কম বেশি মনে হচ্ছে কি নাকি সেম?
হ্যাঁ, সেইম মনে হচ্ছে, কিন্তু দোনোটার মধ্যেই চিনি একটু কম। অন্তর স্যার কিন্তু ভালো শরবত বানাইতে পারবে না, বোঝা যাচ্ছে।
আচ্ছা স্যার পানি
তো আরেকটু চিনি বেশি হবে, কিন্তু সবথেকে যেটা মেইন কথা যে হ্যাঁ, দোনোটার মধ্যে কিন্তু সেম টেস্ট। চিনি কিন্তু সেম পরিমাণ আছে, তার মানে টেস্ট করে কিন্তু দোনোটার থেকে আমি আলাদা করতে পারি নাই। দোনোটার কিন্তু একই রকম একটা টেস্ট।
এক্স্যাক্টলি। এবং যখন এই একই জায়গা থেকে উপাদানগুলো আলাদা করতে পারবে না তখনই সেটাকে বলা হবে দ্রবণ।
আচ্ছা। হ্যাঁ।
আর এই যে প্রত্যেকটা জায়গাতে আপনি যখন এইটার টেস্ট করছেন একই রকম টেস্ট পাইছেন এবং এইটার টেস্ট করলেও একই রকম টেস্ট পাইছেন, that means এই দুইটাকে বলা হবে সম সত্য মিশ্রণ।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
স্যার আমরা সম বলতে কি বোঝাই? সম সমান বা একই টাইপের।
সমান। সম বলতে সমান। ইয়েস।
তার মানে এইখানে এই গ্লাসে চিনি যতটুকু পরিমাণ মিশ্রিত আছে এই গ্লাসেও চিনি ঠিক সেম পরিমাণ মিশ্রিত আছে।
হ্যাঁ।
আপনার সাথে কোনো দুই নম্বরই করা হয়নি।
না, এখানে দুই নাম্বারই হয়নি। হ্যাঁ, ঠিক।
নেক্সট টাইম ইনশাল্লাহ স্যার আপনাকে সুন্দর করে শরবত বানায় ডাক দিব।
টেস্ট সেম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ইনশাআল্লাহ শরবত বানাবো, আমরা একসাথে কিন্তু শরবত খাবো তাহলে অন্তর স্যারের হাতে।
ঠিক আছে ইনশাল্লাহ।